আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা টঙ্গী বাজারে আছি আমরা। এখানে কিন্তু প্রচুর পরিমাণ হাঁস উঠেছে, যার কারণে কিন্তু এই শীতে হাঁসের দামটাও কিন্তু অনেক কম পাবেন, কারণ টঙ্গী হাট প্রতি রবিবারেই বসে এখানে। এখানে কিন্তু পাখির বাজারে কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে হাঁস। আজকে হাঁসের আপডেট জানাবো আপনাকে কেমন দামে বিক্রি হচ্ছে।
কত বলছেন দুইটা? বারোশো টাকা জোড়া। এক কেজি সাইজ, এক এক কেজি হবে এগুলা? চারশো টাকা কেজি। আর ওই যে চীনা হাঁসগুলি পাঁচশো টাকা কেজি। পার পিস কত? দুই হাজার পনেরোশো। দেখছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা টঙ্গীতে আছি আমরা। প্রতি রবিবারে হাটটি বসে। এখানে কিন্তু হিউজ পরিমাণ হাঁস আছে। চীনা হাঁসগুলি দুই হাজার পনেরোশো হাজার টাকার ভিতরে পাবেন, পেয়ে যাবেন। আর দেশি যে হাঁসগুলি আছে এগুলা কিন্তু বারোশো টাকা জোড়া চাচ্ছে। খাসি মুরগি কত? সাড়ে পাঁচশো টাকা কেজি। ওই যে খাসি মুরগিগুলো দেখতেছেন সাড়ে পাঁচশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কত করে মামা চীনা হাঁস? হ্যাঁ, সাড়ে চার হাজার কি পার পিস? জোড়া? আচ্ছা আচ্ছা, জোড়া সাড়ে চার হাজার টাকা দেখতে। আর দেশিগুলা ষোলোশো টাকা কি জোড়া? বিক্রি করতেছেন কাকা কবুতর? ছয়শো টাকা কি হালি? চারটা ছয়শো টাকা। চারটা ছয়শো টাকা হলে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন টঙ্গী।
দর্শক দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলি অনেক সুন্দর।
কত বলছেন দুইটা?
বিভিন্ন কারণে ভয়েসটা আসেনি, যার কারণে হয়তো আমি মুখে বলতেছি। তো দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলি কিন্তু দাম চায় বত্রিশশো পঁয়ত্রিশশো, এগুলো আপনি ছাব্বিশশো থেকে সাতাশশো আঠাশশোর ভিতরেই কিন্তু কিনতে পারবেন ঢাকা টঙ্গী বাজারে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক।
জোড়া একশো টাকা। এগুলা কি সব মাত্রা নাকি মাত্রে? মগদা মাদ্দি দুটাই আছে। একশো টাকা কি পার জোড়া? একশো টাকা জোড়া দর্শক নিতে পারবেন এই পাখিগুলি টঙ্গী বাজার।
আটশো পঞ্চাশ টাকা জোড়া।
টার্কি মুরগি আটশো পঞ্চাশ টাকা জোড়া। দেখতে পাচ্ছেন টার্কি মুরগির বাচ্চাগুলো। এগুলো বয়স কতদিন?
ওটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। সিল্কি মুরগি, সিল্কি। আর নিচের গুলা?
বাহামা।
হ্যাঁ, বাহামা। বাহামা কত?
এক হাজার টাকা জোড়া।
এইটাও এক হাজার টাকা জোড়া। বাহামা এক হাজার টাকা জোড়া, সিল্কি মুরগি এক হাজার টাকা জোড়া। এক হাজার টাকা জোড়া। দর্শক, এই পাখিগুলি আপনারা মুরগিগুলি সংগ্রহ করতে পারবেন। টঙ্গী বাজার, ঢাকা, প্রতি রবিবারে কিন্তু এই হাটটি বসে।
পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
পাঁচ হাজার। আর এটা এটা
এটা এটা পড়বে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। আর পাঁচ হাজার ছয় হাজার টাকা জোড়া। চার কেজির উপরে রাজা হাঁসগুলি নিতে পারবেন, এক একটি চার কেজির উপরে আছে দর্শক। আঠারোশো টাকা দাম বলছে, পঁচিশশো বত্রিশশো টাকা চাইছে, বত্রিশশো টাকা চাইছে, আঠারোশো টাকা বললো। কত করে এগুলা? তিনশো পঞ্চাশ কি জোড়া? তিনশো পঞ্চাশ টাকা জোড়া কবুতর গুলা, কবুতরের বাচ্চা। কত করে জোড়া মামা? হ্যাঁ না, তারপরেও কত? ষোলোশো টাকা জোড়া। নেওয়ার জন্য তো বলতেছি। কত দুইটা? কত জোড়া এটা? হ্যাঁ, সাতাইশশো। নো নো নো, ধরো আগে। সাতাইশশো টাকা কেন ভাই? এক হাজার টাকা রাখেন, এক হাজার, এক হাজার দুইটা। পার পিস কত? তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা বেজিং হাঁস। ঢাকা টঙ্গী আছি, প্রতি রবিবার কিন্তু এই হাটটি বসে দর্শক দেখতে পাচ্ছেন। টার্কি কত করে বেচতেছেন?
ভাই টার্কি এগুলো আছে পনেরোশো টাকা পিস, বারোশো টাকা পিস, বারোশো বারোশো বারোশো।
পনেরোশো, বারোশো, বারোশো,
হাতি হাতি
বারোশো টাকা পিস।
ভাই একবারে ছয়। এই দুইটা আপনার কি হইলো?
এগুলা কত ভাইয়া? এগুলা হ্যাঁ কত করে? এক হাজার টাকা জোড়া। কি মুরগি এগুলা? সিল্কি মুরগি।
দর্শক দেখতে পাচ্ছেন যে চীনা হাঁসগুলি, এগুলো কিন্তু হাজার বারোশো টাকার ভিতর আপনারা পেয়ে যাবেন। তা বারোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা পর্যন্ত চেয়েছে, কিন্তু আপনারা হাজার এগারোশো থেকে বারোশো টাকার ভিতর দেড় থেকে দুই, পৌনে দুই কেজি, দুই কেজি প্লাস এই হাঁসগুলি আছে। তো আসলে বিভিন্ন বাজারের সাউন্ড বা অনেকেই কথা বলতে চায় না বিধায় ভয়েসটি দিলাম। দেখতে পাচ্ছেন হাঁসগুলি কিন্তু অনেক সুন্দর। এই শীতে যারা হাঁসের মাংস খেতে চাচ্ছেন তাদের জন্য।